দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে চাল খেয়ে ঢং দেখাচ্ছে, বসে বসে চালও খাচ্ছে আবার ঢংও করছে। তো তোমাদের যদি এটা খুব পছন্দ লেগে থাকে তাহলে আমার মেয়ের জন্য ছোট্ট করে একটা লাইক করে দিও বন্ধুরা। দেখতে পাচ্ছ অন্যায় করছে আর চাল খাচ্ছে, আমি কিন্তু বলিনি, ও নিজে থেকেই করছে। তো দেখো বন্ধুরা পুরো ভিডিওটা, আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে ওর দুষ্ট মিষ্টি বদমাইশিগুলো। চলো বন্ধুরা, আমার মেয়ে না সারাদিন ধরে এত অন্যায় করে বন্ধুরা যে ওকে নিয়ে আমার সারাক্ষণ টাইমই চলে যায়। তো ওকে আমি কিছু বলি না, ওর যেটা পছন্দ ও সেটাই করে বন্ধুরা। তো আমি কিছু বলতে পারি না আমার মেয়ের মুখ দেখে। তো অন্যায় করছে আমি দেখছি, ওর পাপাও দেখছে, শুধু আমি একা বলে না। এবার যদি আমি চালের বাটিটা কেড়ে নিই বন্ধুরা, মেয়েটা আবার কাঁদবে, সেটা আমার ভালো লাগবে না। তো বন্ধুরা তাই জন্য আমি মেয়ের কাছ থেকে ওটা কাড়িনি। তোমরা যদি মনে করো মেয়েকে চাল দিয়ে ভিডিও করে দেখাচ্ছে, কিন্তু একদমই মোটেও না।